মেয়েটির পাল্লায় পড়ে আমি সব কিছু হারিয়েছি। লোকটি তার ছেলের পাল্লায় পড়ে অনেক টাকা পয়সা ধ্বংস করেছিল। তোমার পাল্লায় পড়ে আমি অপমানিত হয়েছি। তো এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো আমরা আমাদের ডেইলি লাইফে অনেক শুনে থাকি, বলে থাকি। তো এই জাতীয় কথাগুলোকে আমরা ইংরেজিতে ঠিক কীভাবে বলবো, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাচ্ছি। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং আজকে যারা প্রথম, অবশ্যই আমার আগের যে ক্লাসগুলো হয়ে গিয়েছে অলরেডি, সেই ক্লাসগুলো যতটা সম্ভব তোমরা দেখার চেষ্টা করবে। অন্যথায় মাঝখান থেকে একটি বা দুটি ক্লাস দেখলে তোমরা বিশেষ একটা উপকৃত হবে না। তো এবার মূল বিষয়ে আসা যাক। যে কথাটা বলছিলাম যে একটি মেয়ের পাল্লায় পড়ে আমি সব কিছু হারিয়েছি, লোকটি তার ছেলের পাল্লায় পড়ে অনেক টাকা পয়সা ধ্বংস করেছিল। এই যে দুটি সেন্টেন্স, এই দুটি সেন্টেন্সের মধ্যে দুটি আলাদা টেন্স রয়েছে। তো আমি সব কিছু হারিয়েছি, তো কখন বললাম হারানোর পর, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এই সেন্টেন্সটা রয়েছে। আর লোকটি তার ছেলের পাল্লায় পড়ে অনেক টাকা পয়সা ধ্বংস করেছিল, এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এবার দুটি সেন্টেন্সের মধ্যেই তোমরা লক্ষ্য করে দেখবে যে দুটি অংশ রয়েছে। একটি অংশ একটি মেয়ের পাল্লায় পড়ে, এটা গেল একটি অংশ। আমি সব কিছু হারিয়েছি, তো আমি সব কিছু হারিয়েছি এটা হচ্ছে এই সেন্টেন্সের প্রধান অংশ। তো এবার এই সেকেন্ড সেন্টেন্সের ক্ষেত্রেও তাই, লোকটি তার ছেলের পাল্লায় পড়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছিল। তো কে নষ্ট করেছিল? লোকটি। লোকটি টাকা পয়সা নষ্ট করেছিল, এটা হচ্ছে সেন্টেন্সের প্রধান অংশ। তো এই প্রধান অংশগুলোকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসব। তো আমি সব কিছু হারিয়েছি যে প্রথম সেন্টেন্সে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে I have lost, আমি হারিয়েছি, কি হারিয়েছি? সব কিছু। So I have lost everything, I have lost everything. কিভাবে? Being trapped in a girl's word. তো আমি সব কিছু হারিয়েছি, I have lost everything, being trapped মানে ফেসে, পাল্লায় পড়ে, এই সেন্সটা এখানে প্রকাশ করছে এই being trapped in শব্দগুলোর দ্বারায়। তো এই যে ট্র্যাপ যে ভার্বটি, আমরা জানি ট্র্যাপ মানে ফাঁদে পড়া বা বন্দি হওয়া, আটকে যাওয়া। তো being trapped in অর্থাৎ পাল্লায় পড়ে, কার পাল্লায় পড়ে? এ গার্লস ওয়ার্ড, একটি মেয়ের পাল্লায় পড়ে। তো একটি মেয়ের, এই যে এর জন্য আমরা এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে তারপরে এস যুক্ত করব সেই নাউনটার সঙ্গে। সো গার্লস ওয়ার্ড, ওই মেয়েটির পাল্লায় পড়ে। তাহলে বোঝা গেল সেন্টেন্সটি।
I have lost everything being trapped in, পাল্লায় পড়ে, কার পাল্লায় পড়ে? ইন এ গার্লস ওয়ার্ড। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, লোকটি তার ছেলের পাল্লায় পড়ে অনেক টাকা পয়সা নষ্ট করেছিল। কে নষ্ট করেছিল? লোকটি। সো the man নষ্ট করেছিল। তো সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, নষ্ট করা ভার্ব আমরা জানি ওয়েস্ট। তো এক্ষেত্রে আমরা ওয়েস্ট ভার্বের সেকেন্ড ফর্ম লিখবো ওয়েস্টেড। The man wasted, কি নষ্ট করেছিল? অনেক টাকা পয়সা। A lot of money, a lot of money. The man wasted a lot of money being trapped in, তো কি লিখবো? Being trapped, being trapped in, কার পাল্লায় পড়ে? তার ছেলের পাল্লায় পড়ে। ইন his sons, সন লেখার পরে apostrophe S, in his son's word. তো the man wasted a lot of money being trapped in his son's word, তার ছেলের পাল্লায় পড়ে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবে যে আমাদের শুধু এই সন্স ওয়ার্ড সব ক্ষেত্রে ওয়ার্ড দিয়েই বলতে হবে এমন কোনো বিষয় নাই, এক্ষেত্রে স্টোরি শব্দটাকেও ব্যবহার করা হয়। অর্থাৎ the man wasted a lot of money being trapped in his son's story, অর্থাৎ ছেলের কথায় বা গল্পে তার পাতা ফাঁদে অর্থে যেটাকে বোঝাচ্ছে। তো being trapped in his son's story বলতে পারি বা সন্স ওয়ার্ড। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, ছেলেটি বন্ধুদের পাল্লায় পড়ে পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। তো এই যে সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, কে চালিয়ে যেতে পারেনি পড়াশোনা? ছেলেটা। তো প্রথম অংশটা এখানে লিখবো, the boy could not, the boy could not, চালিয়ে যেতে পারেনি, could not continue verb এখানে নিয়ে আসবো, could not continue, the boy could not continue his study, his study কিসের জন্য? Being trapped, being trapped in his friends, বন্ধুদের, এখানে বন্ধু নয় বন্ধুদের, অনেক বন্ধুদের। তো এখানে যেহেতু নাউনটা প্লুরাল, এখানে এস দিয়ে শেষ হয়েছে, সেক্ষেত্রে এর জন্য শুধু অ্যাপোস্ট্রফি ব্যবহার করব। এখানে অ্যাপোস্ট্রফি এস হবে না, শুধু অ্যাপোস্ট্রফি, যেহেতু অলরেডি নাউনটি এস দিয়ে শেষ হয়েছে। তো the boy could not continue his study being trapped in his friends word or story.
নেক্সট সেন্টেন্সটি, আমি তোমার পাল্লায় পড়ে অপমানিত হয়েছি। তো আমি অপমানিত হয়েছি এই সেন্টেন্সের প্রধান অংশ, বাট এই সেন্টেন্সটা একটু আলাদা হচ্ছে এই প্রথম সেন্টেন্সের তুলনায়। প্রথম সেন্টেন্সটা simple present, sorry, present perfect টেন্সে ছিল, বাট এই সেন্টেন্সটা একটু আলাদা। এখানে আমি অপমানিত হয়েছি, অর্থাৎ কারোর দ্বারা হয়েছি। এই অপমানিত হওয়ার ব্যাপারটা নিজে নিজে না, অর্থাৎ কাজটা আমি করিনি। তো এখানে I have been বলবো, I have been, যেহেতু এটা সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে রয়েছে, I have been insulted, insult ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করবো এখানে, insulted. I have been insulted, being trapped in, being trapped, being trapped in your, being trapped in your word. তো I have been insulted being trapped in your word, তোমার পাল্লায় পড়ে আমি অপমানিত হয়েছি। তো এই যে প্রথম অংশটা প্যাসিভ ভয়েসে আমি করলাম। তো এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে দেখবে এরকম অনেক প্যাসিভ সেন্টেন্স চলে আসবে। তো সেই অংশটাকে আমাদের সঠিক টেন্সের নিয়ম অনুসারে তৈরি করতে হবে। কখনো সেটা অ্যাক্টিভ, কখনো প্যাসিভ ভয়েসে, বিভিন্ন টেন্সে আসতে পারে। তো এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে ফলো করে এই জাতীয় যত রকম সেন্টেন্স সম্ভব তোমরা তৈরি করবে। এই সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, আমি শতভাগ চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলোকে সলভ করে দেওয়ার। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।